এবারে আইটেম ভাইফোঁটা প্রতিপদে আইটেম টমেটো সরি কাঁচা আমের চাটনি, এই হালকা করে করছে কাঁচা আমের চাটনি, দেখা যাচ্ছে কিনা বন্ধুরা জানি না। আলু উস্তে ভাজা পেঁয়াজ দিয়ে আর ডিমের কারি, ঠিক আছে, ডিমের কারি, ডিমের কারি। ওদের সবার খাওয়া হয়ে গেছে, হাজব্যান্ডের ছেলে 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 বউ সবার খাওয়া হয়ে গেছে। আমার জন্যে শুধু একটু আছে, মানে আমার জন্য বেড়ে থুয়েছি। এগুলো সবই কিন্তু তেল ছাড়া, তেল ছাড়া আজকে রান্না করলাম সব। এটাও তেল ছাড়া, চাটনিটা একেবারে তেল ছাড়া, সর্ষে একটু খোলা তেল ছাড়া খোলা কড়াইতে, হ্যাঁ তেল ছাড়া সর্ষেটা ভেজে নিয়েছি। তারপরে আমটা চিনি দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে করে নিয়েছি, দিয়ে জল দিয়ে দিয়েছি। তো সবই তেল ছাড়া, হ্যাঁ এই আজকে করলাম। আর উস্তে ভাজা, আমি কাঁচা আমের চাটনি আমার ফেভারিট, এটা দিয়ে সব ভাত খাবো। আমার ডিমের কারি না থাকুক, আমার কোনো তাতে কোনো কিছু অসুবিধা হবে না ডিমের কারি। আর একটা আইটেম করছি শুক্তো, এটা শেষ হয়ে গেছে। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, লাইক সাবস্ক্রাইব দিন, আপনারা তো দিচ্ছেনই, আর কি বলবো। এরকম করে খেয়ে দেখুন, একবার হালকার মধ্যে, হ্যাঁ তেল ছাড়া, পেঁয়াজ রসুন অতটা নেই, খালি ডিমে একটু দিয়েছে সামান্য মতো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি সুস্থ আছি। সামনে ভাইফোঁটা আনন্দ করো, যা যা ভাই যে ভাইফোঁটা দেবে, ভালো ভালো খাওয়াবে, আনন্দ করো। তো আজকে তেল ছাড়া ডিমের কারি করছে। তেল বলতে দেবো ঠিকই, নামমাত্র, নামমাত্র, কড়াইটার মধ্যে লেগে না যায় সেই জন্য জাস্ট অল্প অল্প, না দেওয়ার মতনই, না দেওয়ার মতনই। কতটুক দিয়েছি দেখাচ্ছি, এই যে 4 চামচ দিয়ে 1 চামচ। কেন দিয়েছি? লোহার কড়াই তো, ওই যে ডিমটা না লেগে যায়, ব্যাপারটা ওইটা। আর তেল ছাড়াই সব রান্না করছি। খেতে কেমন হবে জানি না, মনে হয় ভালোই হবে। ডিমটা একটু ভেজে নিই, অল্প তেল, নাম মতো, না দেওয়ার মতনই, না দেওয়ার মতনই। তো ডিমটা একটু ভেজে নেব। ভেজে নেবো বলতে কি, একটু তেলে নাড়াচাড়া করে নেবো, অল্প তেল, 4 চামচ দিয়ে 1 চামচ তেল দিয়েছে, ওতেই মানে এই এতটুকু ডিম দেখেছেন, 1 2 3 4 5 6 7 7 7 7 8, মানে 7টা ডিম, ঠিক আছে, 7টা ডিম ভাজা। অবশ্য নামিয়ে একটু ঘি দেবো, ইচ্ছে করছে না, ও সেটাও অল্প, একবার সামান্য তেল ছাড়া ডিমের কারি করছি, না দেওয়ার মতনই আপনাদের দেখিয়েছি। 4 চামচে 1 চামচ, এই হয়ে গেছে। বেশি কড়া ভাজবো না, কড়া ভাজলে না ডিমগুলো প্লাস্টিকের মতন লাগে, মুখে মিলিয়ে যায় না, এই জন্য অল্প। এখন আলুগুলো দিয়ে দেবো। তেল কিন্তু দিলাম না বন্ধুরা, খেয়াল করবেন, তেল ছাড়াই, ঠিক আছে। তারপর রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা এই মিক্সচারে বেটেছি, এটা এখন দেবো। আদা পেঁয়াজ রসুন অল্প অল্প।
দিদি ছেলেটা খেয়ে বেরোবে, কাজে বেরোবে, এক হাতে কোন দিকে যাই তাল পাই না। একটা সরিয়ে রাখিনি, পড়ে যাবে। একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো, এটা রঙের জন্য, তেল ছাড়া করছি একটু কালারটার জন্য। গরম মশলা দেবো না, বেশি রিস্ক হয়ে যাবে। হ্যাঁ, হলুদ দিয়ে কাশ্মীর লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, হলুদের গন্ধটা দূর হবে, কাঁচানি গন্ধ। এখন ওই কী বলে পেঁয়াজ রসুন আদা বাটাটা দেবো। ক্যামেরাটা রাখতে হবে, হয়ে গেছে সব ভাজা বোঝা এমনি। এই যে পেঁয়াজ রসুন আদা বাটা দিলাম, এখন লবণটা দিয়ে দিই। কী জ্বালা কী জ্বালা সমস্ত দিকে, বাবারে। টমেটো বাটাও দিয়েছি, ভুলে গেছি, সরি, টমেটো বাটাও দিয়েছি। এই যে করি, বাপ রে বাপ, এটা তো একটু ভয় হবে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা দেখে যা, নি বলেছে এই দেখে যা, এটা দেখে যা। দুজনেই খেতে হয়ে গেছে, এ পড়বে, হয়ে গেছে কষানো। এখন জল দিয়ে দিলাম। ও তো ঝোল ঝোল রাখবো না কি, তেল ছাড়া করলাম, হ্যাঁ তেল ছাড়া ডিমের কারি করলাম। তেল ছাড়া বলতে চায়ের চামচের এক চামচ, চা চামচে এক চামচ প্রায়, তাও প্রায়। এটা দিয়ে ডিমটা একটুখানি হলুদ দিয়ে লবণ দিয়ে একটু ভেজে নিলাম, ভেজে না ফ্রাই করে নিলাম। জল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, টমেটো অর্ধেক বাটা। অন্য নামানোর সময় একটু ঘি দেবো, ঘি দেবো কারণ তেল ছাড়া তো রান্না খাইনি কোনো দিন, শুরু করেছি। ছেলেটা শরীর ভালো না, ওরা তেল টেল খায় না, তার জন্য একটু ঘিয়ের গন্ধ দেবো যাতে খেতে ভালো লাগে। ডিমগুলোও দিয়ে দিই বন্ধুরা, ব্যাপারটা দিয়ে ঢেকে দিই, হ্যাঁ তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে ডিমের কারি হয়ে গেছে, অয়েল ছাড়া তেল ছাড়া। একটু ঘি দেবো, নাম মতো ঘি দেবো, তেল ছাড়া তো যেটু তেল দিয়েছি তা <clears throat> 4 চামচ 1 চামচ দেওয়া না দেওয়া সমান। ডিমটা একটু ভেজে তোলার জন্য, তেলটা না দিলে ডিমটা উঠবে না, ছিঁড়ে যাবে, মানে ভেঙে যাবে, সেই জন্যে দিয়েছি কড়াইতে। তো ঘি দিলাম, ঘিটাও সামান্যতম, একেবারে নামমাত্র, তো জাস্ট সেন্টের জন্য, ঠিক আছে। এখন সবার জন্য বাড়বো 7টা ডিমের কারি, তেল ছাড়া। তেলটা দিয়েছি 4 চামচ 1 চামচ মতন বন্ধুরা বলছি, সেটা দিয়েছি কেন, ডিমটা না কড়াই থেকে উঠবে না সেই জন্য। তো ঠিক আছে, বের করে খেয়ে দেখবেন কীরকম লাগে।
করে খেয়ে দেখুন বন্ধুরা কীরকম লাগে। গলায় একটা, এদিকে কমেডি শর্ট করছি, হ্যাঁ, এদিকে ভিডিও করলাম। যা করি আপনাদের না শেয়ার করলে ভালো লাগে না মনটা। গলায় একটা গামছা দিয়ে বসে আছে, আসামের গামছা। তো শর্ট ভিডিও করলাম, ডিমের কারি করলাম, কী কী রান্না হলো, কী কী মেনু হলো। এই ডিমের কারি করেছি, কারি এক। এদিকে চলে আসলাম, অন্ধকার অন্ধকার লাগে, এক সেকেন্ড লাইট না নিভিয়ে দিয়ে এমন বাজে হাসবেন না, লাইট জ্বালালেই অফ অফ করে দেয়, লাইট জ্বালালেই অফ করে দেয়, এমন যাতা, লাইট জ্বালালে অফ করে দেয়, অন্ধকার। এমনিতেও ছোটো লাইট, লাইটে পাওয়ার নেই, এতে কি আর ভিডিও করা যায়? হ্যাঁ, ভিডিও করা লাভ ইউটিউবে কী বলে কাজ করা যায়, কাজই বলবো, ভিডিও করা যায় কি? জ্বালানি অফ করে দেবে, এমনিতে লাইটে কোনো পাওয়ার নেই। তো এদিকে ডিমের কারি, এদিকে কী করেছি বন্ধুরা, এই যে আলু উস্তা ভেজেছি অনেকগুলো, অনেক আলু উস্তা ভাজা, আলু দিয়ে উস্তা দিয়ে ভেজেছি আর পেঁয়াজ দিয়েছি। এটাও তেল ছাড়া, এটাও অয়েল ছাড়া। কী করে একটু হাতাটা রেখে, এই শব্দ হলো, হাতা রাখলাম, হাতা রাখলাম। আলু উস্তা ঝিঝি করে কেটেছি, পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ ঝিঝি ছোট্ট করে কেটেছি, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি অল্প না মতো, না পেঁয়াজটা তো জলে সিদ্ধ করে ভালো লাগবে না, অল্প তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর আলু উস্তা দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, অল্প জল দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি, ভাপে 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 ফ্রাই হয়ে গেছে। ওকে, আর এই যে শুক্তো করেছি। আর আমের চাটনিটা করবো একটু পরে, এখন সময় হবে না, আমি একটু দোকানের দিকে বাইরে যাব। হ্যাঁ, দিয়ে এগুলো দিয়ে খেতে দিয়ে দিই। হ্যাঁ, আমের প্রচণ্ড দাম, কাঁচা আম খুব টক, পরে আমি বাতাসা দিয়ে করব। ঠিক আছে, কারি এক। এদিকে চলে আসলাম, অন্ধকার অন্ধকার লাগে, এক সেকেন্ড লাইট না নিভিয়ে দিয়ে এমন বাজে হাসবেন না, লাইট জ্বালালেই অফ অফ করে দেয়, লাইট জ্বালালেই অফ করে দেয়, এমন যাতা, লাইট জ্বালালে অফ করে দেয়, অন্ধকার। এমনিতেও ছোটো লাইট, লাইটে পাওয়ার নেই, এতে কি আর ভিডিও করা যায়? হ্যাঁ, ভিডিও করা লাভ ইউটিউবে কী বলে কাজ করা যায়, কাজই বলবো, ভিডিও করা যায় কি? জ্বালানি অফ করে দেবে, এমনিতে লাইটে কোনো পাওয়ার নেই। তো এদিকে ডিমের কারি, এদিকে কী করেছি বন্ধুরা, এই যে আলু উস্তা ভেজেছি অনেকগুলো, অনেক আলু উস্তা ভাজা, আলু দিয়ে উস্তা দিয়ে ভেজেছি আর পেঁয়াজ দিয়েছি। এটাও তেল ছাড়া, এটাও অয়েল ছাড়া। কী করে একটু হাতাটা রেখে, এই শব্দ হলো, হাতা রাখলাম, হাতা রাখলাম। আলু ঝিঝি করে কেটেছি, পেঁয়াজ কেটেছি, পেঁয়াজ ঝিঝি ছোট্ট করে কেটেছি, পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, অল্প নাম মতো না, পেঁয়াজটা তো জলে সিদ্ধ করে ভালো লাগবে না, অল্প তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপর আলু উস্তা দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, অল্প জল দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি, ভাপে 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 ফ্রাই হয়ে গেছে। ওকে, আর এই যে শুক্তো করেছি, আর আমের চাটনিটা করব একটু পরে, এখন সময় হবে না, আমি একটু দোকানের দিকে বাইরে যাব। হ্যাঁ, দিয়ে এগুলো দিয়ে খেতে দিয়ে দিই। হ্যাঁ, আমের প্রচণ্ড দাম, কাঁচা আম খুব টক, পরে আমি বাতাসা দিয়ে করব। ঠিক আছে।